সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর কার্যালয়ের অফিস সহায়ক পদের কাজ কি কি এবং এই দপ্তরটি কি কি সেবা দিয়ে থাকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা ইতিমধ্যে আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করছেন কিন্তু কি কাজ করতে হয়, কি কি দায়িত্ব আছে সেগুলো জানেন না, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওতে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সেবা। সাধারণত এই প্রতিষ্ঠানটি কি সেবা দিয়ে থাকে? আদালতের মাধ্যমে বিচার প্রার্থীরা ন্যায় বিচার পান এবং দাপ্তরিক কার্যক্রম, মামলা ও তালিকা প্রস্তুত করা এবং বিভিন্ন দাপ্তরিক নথি সংরক্ষণ করা এই দপ্তরের কাজ। সাধারণ জনগণকে আইনগত পরামর্শ ও নির্দেশনা প্রদান। অফিস সহায়ক পদের কাজ। এই পদের কাজ কি? নথিপত্র হস্তান্তর করা, দাপ্তরিক ফাইল ও ডকুমেন্ট সংরক্ষণ ও সঠিক স্থানে পৌঁছে দেওয়া, অফিস পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিভিন্ন দাপ্তরিক কাজে সহায়তা করা, আদালতের সময়সূচি ও দাপ্তরিক কার্যক্রমের পরিচালনায় সহায়ক ভূমিকা পালন করা এই পদের কাজ। পদটির যোগ্যতা সাধারণত লাগবে কমপক্ষে অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাস লাগে এই পদের জন্য। শারীরিকভাবে সক্ষম এবং দায়িত্বশীল হতে হবে। আদালতের কাজ সম্পর্কে মৌলিক জ্ঞান থাকা সুবিধাজনক। পদটির বেতন ও ভাতা। পদটি সাধারণত 19 থেকে 20 গ্রেডের হয়ে থাকে। বেতন কাঠামো। বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত সরকারি নিয়মে অনুযায়ী পরিবর্তন হতে পারে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা। কিছু ক্ষেত্রে রেশন সুবিধা প্রদান করা হয়, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে। পদটির পদোন্নতির সুযোগ। অফিস সহায়ক থেকে উচ্চতর দপ্তর বা প্রশাসনিক পদে পদোন্নতির সুযোগ থাকে। প্রশিক্ষণ এবং অভিজ্ঞতার ভিত্তিতে পদোন্নতি পাওয়া যায়। পদের গুরুত্বপূর্ণ। আদালতের প্রতিদিন কার্যক্রম পরিচালনায় অফিস সহায়কের ভূমিকা অপরিহার্য। বিচার ব্যবস্থার গতি বাড়াতে এ পদ সরাসরি সহায়ক ভূমিকা পালন করে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের অফিস সহায়ক পদের গুরুত্ব অপরিসীম। যারা এই পদে যোগদান করতে চান তাদের উচিত নিয়ম অনুযায়ী প্রস্তুতি নেওয়া এবং এই পদের কাজের প্রতি আগ্রহ থাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ইতিমধ্যে যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।